হজরত আলী পাটোরে আপনি লিখেছেন ঈদে মিলাদুল নবী সাল্লা সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের জন্মের দিবসটি ঠিক কোনটি জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লাহ সাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বাড়ি রবিআলা এই দিবসটি নবী সদ জন্মদিবস বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবিউলের নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও নবী সাদ আল্লাহ জন্মের তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো দিনটি নবী সাল্লামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় বিশুদ্ধ কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া জীবনে কখনো বের করা হয় রেলি বের করা হয় এই কোনটির সাথে না কোরআন কিনা আপনি মেহেরবানি করে সেটা একটু খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি কোথেকে আসছে জন্মদিবস উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন এটা অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা ইনশাআল্লাহ বদলে যাবে আল্লাহ তারা আমাদেরকে হেদায়েত দান করুন এরপর প্রশ্ন হলো আমাদের এলাকার কিছু মসজিদের রবিউল ওয়াল মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টিতে কেমন মসজিদ আল্লাহর ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন রবি আউয়াল উপলক্ষে এ বাদত বন্দিগি নে কামল মনে করে করে থাকেন নবী করিম সাল্লাহ আলহিহাসাল্লাম রবি আল্লাহলকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা বা তার কেউই অতএব এই এই তাদের তাদের সময়ও সময়ও ছিল জন্মের দিনটি করেননি ছিল তারা যে কাজ করেননি সে কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি বেদাহাতে পর্যবসিত হবে তাছাড়া দুঃখিত অতিরিক্ত আলোসজ্জা আলোকসজ্জা এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মুসজিদে কল্লিসটা যে জায়জ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি দু চার ইঞ্চির মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে হতে হতে বলে বলে আমাদেরকে যে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে অন্তত আমাদের হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড় কথা যেটি বলেছি যে ইবাদত বা সবের কাজ নেকামল মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন মহুন্না কর্তৃক নির্দিষ্ট না হলে সেটি কিন্তু বেড়াতে পর্যবসিত হবে যায় এই বিষয়টিতে আমাদের সাবধানতা সর্বোচ্চ লেভেলে থাকা দরকার আমি একজন শিক্ষিত মানুষ আসলে সিরাত সম্পর্কে জানতে চাই বিষয়ে কোন বই পড়ার পরামর্শ দিবেন নবী করিম সিরাত বা তার জীবন ইতিহাসকে জানবার জন্য অনেক ভালো ভালো বই বাজার আজকাল আছে আলহামদুলিল্লাহ সৈয়দ আলা আবুল হাসান আলী নদুই সৈয়দ আবুল হাসান আদি আবুল হাসান আলী আনবী রহমতুল্লাহ আলহের নবী রহমত বইটি আপনি যেমন পড়তে পারেন আবার সফির রহমান রহমান উমারপুরি রহমতুল্লাহ আর বইটি আপনি পড়তে পারেন এগুলো সবই বাংলা হয়ে গেছে ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে আর রাহিকুল এটা বিভিন্ন প্রকাশনী থেকে ছাপানো হয়েছে যেটা ভালো আপনি দেখবেন সেই সাথে ডক্টর আলিয়া সাল্লামের জীবনী গ্রন্থ অতি আধুনিক সময়ে বা অতি সম্প্রতি লেখা হয়েছে সেটাও আপনাকে এক্ষেত্রে হেল্প করতে পারে এর বাইরে ইদ্রিস কান্দবির রহমতুল্লাহ আলহিব সিরাত সিরাদ মুস্তফা সেটি আপনি পড়তে পারেন আর অনেকগুলো ভালো ভালো এবং অথেন্টিক বই আছে যেগুলো নবী সাদ আল্লাহ সিরাজ সম্পর্কে জানতে আপনাকে সাহায্য করবে তবে এক্ষেত্রে কয়েকটা বই যদি আপনি পড়েন সবচেয়ে বেশি উপকৃত হবে এবং আপনার ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তার